بسم الله الرحمن الرحيم. وقوله إلى ما يطهر احتراز عما إذا قشرت نفتة في العين فسال الصديد بحيث لم يخرج من العين لا ينقض الوضوء، لأن داخل العين لا يجب تطهيره أصلا لا في الوضوء ولا في الغسل، إذ ليس له حكم ظاهر البدن، فالمعتبرة الخروج إلى ما هو ظاهر البدن. قوله إلى ما يطهر, যে এখানে বলেছে ইলা মা ইউতাহহারু, এই বক্তব্যটা থেকে ইহতিরাজুন আম্মা ওই সুরত বের হয়ে যায় যখন ইদা কুশরাত নিফতাতুন ফিল আইনি, যখন চোখের মধ্যে কোনো গোটা ফুটানো হবে, ফাসালা সাদিদু, অতঃপর পুজ এমন ভাবে ছড়িয়ে পড়লো যে বিহাইসু যে লাম ইয়াখরুজ ফিল মিনাল আইনি, সেটা চোখ থেকে বের হয় নাই, তাহলে এমত অবস্থায় লা ইয়ানকুজুল ওযু, ওযু ভাঙবে না, লিআন্না দাখিলাল আইনি, কারণ চোখের ভিতরে যেটা আছে সেটা লা ইয়াজিবু তাতহীরুহু আসলান, কখনো ওযু ওয়াজিব করে না, লা ফিল ওযুই মানে সেটা কখনো পবিত্রতা করার আবশ্যক হয় না, লা ফিল ওযুই ওয়া লা ফিল গুসলি, ওযুর মধ্যেও নয়, গোসলের মধ্যেও নয়, ধৌত করার মধ্যেও নয়। ইয লাইসা লাহু হুকমু যাহিরিল বাদানি, কারণ সেটা শরীরের বাহ্যিক অঙ্গ নয়। এরপর আছে হলো ফাল মু'তাবারাতু আল খুরুজু ইলা মা হুয়া যাহিরিল বাদানি শারআন, সুতরাং এখানে উদ্দেশ্য হচ্ছে আল খুরুজু ইলা মা হুয়া যাহিরুল বাদানি শারআন, যে শরীয়ত সম্মত যেটা শরীরের বাহ্যিক অঙ্গ সেটা ধর্তব্য, সেদিকে বের হলে, মানে শরীরের বাহ্যিক অঙ্গ যেটাকে বলা হয় বহিরাগত অঙ্গ, সেদিকে বের হইলে ওযু ভাঙবে। আর চোখের ভিতরে যেটা, এটাকে চোখের ভিতর বলা হয় নাকি রে? আমরা কি বললাম? বাইরে বলছি, চোখের বাইরে বলছি, কি বলছি? হ্যাঁ, তাহলে বুঝলেন এটা কি ভিতরের অংশ, বাইরের অংশ না। মানুষের সবকিছু ভিতরে থাকে, বাইরে থাকে, অনেক কিছু বাইরে ভিতরে থাকে। যেমন আপনার কলিজা, আপনি জীবনে দেখছেন না আপনি কলিজা দেখেন নাই। মেদা মগজ, মগজ, আরে মগজ দেখছেন? দেখছেন মগজ দেখছেন আপনি? কেমন দেখছেন মগজ? আমি গরুটা কইছি না আপনারটা কইছি? মানুষের কি বল, প্রথম কি বলছি, মানুষের সমস্ত অঙ্গ কি রে ভিতরে থাকে না আর বাইরে থাকে না। হ্যাঁ, এটাই বলতেছিলাম। এরপরে আসেন, তাহলে কি বোঝা গেল যে আল খুরুজু ইলা মা হুয়া যাহিরিল বাদানি শারআন, শরীয়ত সম্মতভাবে যেটা শরীরের বাহ্যিক অঙ্গ, বাহিরের অংশ, সেদিকে কি করতে হবে, বের হতে হবে। হ্যাঁ, তাহলে যে অজু ভাঙবে অথবা অজু ভাঙবে না। এখন একটা সুরত আসতেছে, কারণ আমাদের দেশে হিজামা, হিজামা বোঝেন? হিজামা, হিজামা বোঝেন না? সিঙ্গা বোঝেন না? সিঙ্গা, সিঙ্গা মানে কি? হ্যাঁ, বের করে কিভাবে বের করে জানেন আপনারা? কিভাবে? কে বের করে, কিভাবে বের করে? এবার সিঙ্গা দিয়ে কি করে শুনেন, সিঙ্গা দেওয়ার একটা আছে আপনার আধুনিক রূপ, কি রে, আরেকটা আছে আপনার প্রাচীন পদ্ধতি। আধুনিক পদ্ধতি কি, সেটা হচ্ছে আগে প্রাচীনটা বলি, গরুর শিং বা প্লাস্টিকের শিংয়ের মতো একটা আছে, ওইটা কি করে শরীরে ব্লেড দিয়ে, বুঝলেন নি, শরীরের যেখানে শিঙে লাগবে সেখানে সামান্য কাটে, আর এটা ওই আপনার ওরা কি করে, মানে আপনার মুখ দিয়ে টেনে টেনে বের করে নাকি? হ্যাঁ, একটা বিষয়। আরেকটা হচ্ছে আধুনিক পদ্ধতি, সেটা হলো কাপ। কি কাপ বুঝছেন নি? কাপ আধুনিক পদ্ধতি দেখছেন না আপনারা? কাপ দেয়া, হ্যাঁ, কাপ হচ্ছে আপনার এখন যেটা করে সেটা হচ্ছে আপনার ব্লেড দিয়ে কেটে এক ধরনের কাপ আছে, ছোট ছোট কাপ, কাপ লাগাই দেয়, কাপ লাগায় ওটার মধ্যে আপনার ইয়ে করে, পাম্পি আছে, ইয়ে আছে না আপনার ওই সাইকেলে বা রিক্সার পাম্পার আছে, পাম্পার, এই পাম্পার দেয় না রে, হ্যাঁ, সাইকেলের বা রিক্সার পাম্পার দেখেন নাই? পাম্প দেয় যে এরকম ছোট আছে, এগুলোতে পাম্প দেয়, পাম্প দিলে অটোমেটিক রক্ত বের হয়। এটা হচ্ছে আধুনিক পদ্ধতি। তো দেখেন আপনি আপনার কদিম পদ্ধতি, পুরাতন পদ্ধতিতে, প্রাচীন পদ্ধতিতে যখন আপনার রক্ত বের করে তখন করে রক্তটা ওই ব্যক্তি যে টান দেয় মুখ দিয়ে, সে তার মুখের ভিতরে নিয়ে নেয় রক্তটা। তাহলে দেখেন রক্তটা কি অন্য কোথাও ছড়াইছে, কিন্তু তার থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হয়, মানে যেটা আপনার প্রবাহিত হওয়ার উপযুক্ত। এখন আমরা তো বলছি কি এমন স্থানে গড়িয়ে পড়া যেটা কি যেখানে কি রে ওযু অথবা গোসলে পবিত্র করা আবশ্যক নাকি? কিন্তু এখানে দেখ, এখানে রক্ত বেরিয়েছে অনেক, কিন্তু কি ওই রক্তটা গড়ায় পড়ে নাই, তাহলে কি আপনার এখানে ওযু ফরজ হবে না, গোসল ফরজ হবে না, ওযু ফরজ হবে না? প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন যে এখানে ইলা মা ইউতাহহারুটা সালা দিয়ে মুতাআল্লিক হবে না, বরং খরজের সাথে মুতাআল্লিক হবে, মা খরজা মানে তাহলে অর্থ হবে যা কি বের হয়ে এমন স্থান থেকে বের হয় যেটাকে আপনি পবিত্রতার দিকে পবিত্র করতে হয়। তাহলে দেখা যায় ওই স্থানগুলো মানে যেহেতু ওই স্থানটা ওযু অথবা গোসলের মধ্যে ধৌত করতে হয়, তাহলে ওই স্থান দিয়ে বের হইলে, যেহেতু বের হয়েছে ওই স্থান দিয়ে, তাহলে ওই এমত অবস্থা সিংহা দিলে কি হবে? ওযু অথবা ওযু ফরজ হবে। বিষয়টা বুঝছেন না আপনারা? কি বুঝছেন বলতে পারবেন নি? মুদ্রা কথা হচ্ছে এখানে ইলা মা ইউতাহারুটা সালার সাথে মুতাআল্লিক না হইয়া মা খরজের সাথে মুতাআল্লিক হলে ভালো হয়, বুঝছেন নি? ওয়ালাম আন্না কাওলাহু ইলা মা ইউতাহহারু, জেনে রাখা উচিত যে মুসান্নিফের কওল বক্তব্য ইলা মা ইউতাহহারুটা ইয়াজিবু আইয়াকুনা মুতাআল্লিকান বিকাওলিহি মা খারাজা, সেটা মা খরাজের সাথে মুতাআল্লিক হওয়া আবশ্যক, লা বিকাওলিহি সালা, সালার সাথে নয়। কারণ হচ্ছে ফাইন্নাহু ইযা ফাসাদা, ফাসাদা মানে সিংহা দেওয়া, কি দেওয়া? সিংহা দেওয়া। ওয়া খারাজা দামুন কাসীরুন, এবং প্রচুর পরিমাণে রক্ত বের হইল, ওয়াসালা, এবং সেটা প্রবাহিত হইল, বিহাইসু যে লাম ইয়াতালাত্তাখ রাসুল জুরহি, যে ক্ষত স্থানের মাথা রক্তাক্ত হইল না। ফাইন্নাহু লা শাক্কা ফিল ইনতিকাস ইনদানা, যে আমাদের মতে হানাফিদের মতে এখানে যে আপনার ওযু ভাঙছে এর মধ্যে কোনো সন্দেহ নাই। মা আন্নাহু লাম ইয়াসিল ইলা মাওযিন, তারপরও সেটা এমন স্থানে সেটা কি হয় নাই, প্রবাহিত হয় নাই। ইয়ালহাকুহু হুকমুত তাতহীর, যার সাথে পবিত্রতার হুকুম মিলিত হয়। বাল খারাজা ইলা মাওযিন, বরং সেটা এমন স্থানের দিকে বের হয়েছে, লা ইয়ালহাকু হুকমুত তাতহীর, যার সাথে পবিত্রতার হুকুম মিলিত হয় না। সুম্মা সালা, অতঃপর প্রবাহিত হয়েছে। আল ইবারাতুল হাসানাতু, সুতরাং এখানে সুন্দর ইবারত হচ্ছে আইয়ু ক্বালা, বলা হবে যে মা খারাজা মিনাস সাবিলাইনি, যা দুই রাস্তা সামনে এবং পিছনের রাস্তা দিয়ে বের হয়েছে, আও মিন গায়রিহি, অথবা অন্য কোনো রাস্তা দিয়ে বের হয়ে, ইলা মা ইউতাহহারু, সেটা গড়িয়েছে এমন স্থানের দিকে যেটা কি যেদিকে আপনার পবিত্র করতে হয়। ইনকান নাজিসান সালা, যদি বস্তুটা নাপাক হয় এবং প্রবাহিত হয় তাহলে যে ওযু ভেঙে যাবে। বিষয়টা বুঝছেন নি? আমি জানি আপনারা বুঝেন নাই, কারণ আপনারা মোতালা করেন নাই, তবে এতটুকু বুঝছেন তো যে কিছু একটা বুঝলেন নাকি? তাহলে এবার বুঝেন কি বুঝেন না? বলতেছে যে এখানে যদি আমরা বলি যে গায়রে সাবিলাইন থেকে, গায়রে সাবিল মানে কি বলতে পারবেন? গায়রে সাবিলাইন মানে কি? হ্যাঁ, একটা হচ্ছে সাবিলাইন, এর বিপরীত গায়রে সাবিলাইন মানে মানে দুই রাস্তা ছাড়া শরীরের অন্য কোনো স্থান থেকে বের হয়, এটাকে বলা হয় গায়রে সাবিলাইন, বুঝছেন না? যদি গায়রে সাবিলাইন থেকে কোনো নাপাকি বের হলো, বের হয়ে যদি সেটা এমন স্থান পর্যন্ত গড়িয়ে যায়, প্রবাহিত হয়, যে স্থানটা ওযু অথবা গোসলের মধ্যে ধৌত করা আবশ্যক, তাহলে এমন অবস্থায় ওই জিনিসটা বের হওয়ার কারণে ওযু ভেঙে যাবে, এই অবস্থা। এখন বলতে তাহলে যদি এরকম হয়, কোনো ব্যক্তি সিংহা দিল, তো সিংহা দেওয়ার কারণে অনেক রক্ত বের হয়, রক্তটা কি হয় সাথে সাথে তার মুখে চলে যায়, তাহলে এটা অন্য কোথাও কি হলো, গড়াইলো না, গড়াইছে রে, তাহলে দেখা যায় এমত অবস্থায় অজু ভাঙ্গে না, মানে আমরা যে মূলনীতি বলছি, অথচ দেখা যাচ্ছে যে এই পরিমাণ রক্ত বের হওয়ার কারণে অজু ভেঙে যায়। আর হানাফিরা বলো যে কি সিঙ্গা লাগাইলে অজু ভেঙে যাবে, তাহলে এর উত্তরে বলবো যে এখানে মূলত মতনের মধ্যে যে এবারটা আছে এবারটা যদি একটু পাল্টায় বলতো তাহলে ভালো হলো। এবারটা কি যে ইলা মায়ুতাহারটা সালা প্রবাহিতের সাথে কি হবে মুতাআল্লিক হবে না, বরং মা খরজের সাথে মুতাআল্লিক হবে। মানে সেটা হচ্ছে যে যদি বের হয় এমন স্থানের দিকে যেদিকে পবিত্র করা আবশ্যক, এমন স্থানের দিকে। তাহলে দেখেন শরীরের ভিতর থেকে বের হয়ে বাহিরের দিকে বের হয় নাকি রে? হ্যাঁ, আর শরীরের বাহিরটা তো কি রে ওযু অথবা গোসলের মধ্যে ধৌত করা কি জায়েজ বলে আবশ্যক কি রে? তাহলে যদি কোনো নাপাকি শরীরের ভিতর থেকে বের হয়ে বাইরে বের হইলে কি ওযু ভেঙে যাবে, বুঝছেন নি? এই অবস্থা। এবার হচ্ছে বমি। কালকে বলছিলাম ওয়াসায়াতি ফি হাদিহি সাফহাতি, বলছিল নি যে ওই পৃষ্ঠায় আসবে, এই যে আসতে বলছে অল কাইউ উতিফা আলা কওলিহি মা খরাজা। কি করেন? না না, আরো 3-4 লাইন দিতে হইব, না করেন। অল কাইউ বমি কি উতিফা আলা কওলিহি মা খরাজা, এটা হচ্ছে মা খরাজের সাথে মুতাআল্লিক, মানে কি অনাকিজুহু আই নাকিজুল উযু, উযুর ভঙ্গকারী এর মধ্যে একটা হচ্ছে কি আল কাইউ। কি করা রে? কাই মানে কি বমি করা। ফাআরাদা আন ইউফাসসিলা আনওয়াআহু, সুতরাং তার প্রকার সমূহকে আপনাকে তাফসিল করার জন্য মুসান্নিফ চেয়েছেন। লিআন্নাল হুকমা মুখতালিফুন ফিহা, কারণ বমির মধ্যে কি রে হুকুম ভিন্ন ভিন্ন, কি তার প্রকারও ভিন্ন ভিন্ন। বমি কম আছে, বেশি আছে, টক বমি আছে নাকি রে ঢেকুর আছে, বিভিন্ন ধরনের বমি আছে। বমি বেরোলে খাদ্য, বমি বেরোলো রক্ত, বমি বেরোলো পানি, বমি বেরোলে আপনার অনেকে আছে কাশতে কাশতে কি রে কফ বমি করে, আছে না? হ্যাঁ, বমির বিভিন্ন প্রকার আছে। ফাকালা মুসান্নিফ রহমাতুল্লাহি আলাইহি বলেন দামান রাকিকান, পাতলা রক্ত, ইনসাওয়াল বুজাক, যদি সেটা থুতুর সমান সমান হয়, থুতুর কি হয় রে, তাহলে কি ওযু ভেঙে যাবে। মানে যদি আপনি কেউ যদি কি করে থুতু বের করে, থুতু ফালায়, থুতু ফালায় দেখে কি রক্ত বের হয়, মানে রে থুতু সাথে রক্ত বের হয়, তাহলে এমত অবস্থায় দেখতে হবে যে থুতু এবং রক্ত যে পরিমাণ সমান সমান না কম বেশি। যদি সমান সমান হয়, যে আসলে থুতু যে পরিমাণ বের হয়েছে রক্ত সে পরিমাণ বের হয়েছে, তাহলে ওযু ভেঙে যাবে। হাত্তা এমনকি ইযা কানাল আকসারা, যদি থুতুটা বেশি হয়, লা ইয়ানকুজ, ওযু ভাঙবে না। ওযু একটা শোনেন, লিল আকসারি হুকমুল কুল, কি বলছে আরবিরা? লিল আকসারি মানে বেশিটাকে কুলের হুকুম দেওয়া হয়। বেশিটা কিসের হুকুম দেওয়া হয়? কুলের হুকুম। মানে হচ্ছে ধরেন আগে বুঝান, সামনে কি আসতেছে? নির্বাচন আসছে নাকি রে? হ্যাঁ, তো ধরেন 100 জন ভোটার, কয় ভোটার রে? 100টা। এর মধ্যে ধরেন আমগো এই দাপার এলাকার একজন নাম আছে আব্দুল জব্বার, ঠিক আছে? আর একজন আছে ধরেন আব্দুল কুদ্দুস, ধরেন এই দুজন দাঁড়াইছে। হ্যাঁ, এখন জব্বর দিছে, আব্দুল জব্বর দিছে হলো 51 জন মানুষ ভোট দিছে। কয়জন রে? 51 জন। আর আব্দুল কুদ্দুস দিছে হলো 49 জন। কয়জন রে? তাহলে কে দিচ্ছে? আর এটা মানে কি রে? আব্দুল জব্বার না? মানে হচ্ছে দেন সে মাত্র একটা, মানে সে মাত্র বলতে গেলে দুইটা ভোট বেশি পেয়েছে, ঠিক আছে? তো দুইটা ভোট পাইলে বেশি পাইছে। এখন তারা যদি আমরা যদি এমপিটা বানাই দিই, অন্য বাকি 49 জন এরা যদি বলে না আমরা মানি না, নাকি রে? এখানে হচ্ছে লিল আকসারি হুকমুল কুল, মানে বেশি যাকে দেওয়া হবে বলা হবে কি যে কেমন জানে সমস্ত মানুষ তাকে ভোট দিছে, ঠিক নেই? হ্যাঁ, এবার বুঝেন লিল আকসারি হুকমুল কুল, এই উসুলটা, এটা একটা মূলনীতি। এই মূলনীতিটা আপনার কিতাবের বিভিন্ন জায়গায় আসবে। এটা লিল আকসারি হুকমুল কুল। দেখেন যদি সমান সমান হয় থুতু এবং রক্ত, তাহলে হুকুম দেওয়া হবে যে রক্ত বের হয়েছে। আর যদি থুতু বেশি হয় রক্ত কম হয়, ধরা হবে কি যে রক্ত বের হয় না, থুতু বের হয়েছে, ঠিক আছে? যে থুতু বেশি। হ্যাঁ, আর যদি এরকম হয় রক্ত বেশি থুতু কম, তাহলে কি ধরা হবে? রক্ত বের হয়েছে, বুঝছেন না? ইদা কানাল বুযাকু আকতারু লা ইয়ানকুযু, যদি থুতুর পরিমাণটা বেশি হয় তাহলে লা ইয়ানকুযু, ওযু ভাঙবে না। ওযু কি ভাঙবে? মানুষ যে সেফালায় থুতু ফেলায় তখন কি ওযু ভাঙে রে? এই তো বুঝছেন। ওয়ালাম্মা যাকারা হুকমুল মুসাওয়াতি, ওয়ালাম্মা যুকিরা, যখন কি মুসান্নাফ রহমতুল্লাহ হুকমাল মুসাওয়াতি, মুসাওয়াত সমান সমান হওয়ার, মানে যদি উভয়টা সমান সমান হয় তাহলে কি হুকুম, এটা উল্লেখ করেছেন আলিমা হুকমুল গালাবাতি বিত্তরিকিল আওলা, তাহলে আরো উত্তম ভাবে যদি রক্ত বেশি হয় তাহলে তার হুকুম কি সেটা বোঝা গেছে, বোঝা গেছে না রে? সেটা কি, সেটা কি যদি ধরেন রক্ত বেশি হয় আর যদি শুধু কম হয় তাহলে কোনটা হবে? তাহলে ওযু ভাঙবে না, ভাঙবে না। ফাকালু, ঠিক আছে, কালকে এখান থেকে।